আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে কেক বানানোর লাইভ ক্লাস করব, সবাই জয়েন হয়ে যান। যারা যারা কেক বানাতে পারেন না আজকের লাইভটা দেখে সবাই কিন্তু কেক বানানো শিখে যাবেন। কে কোথার থেকে আজকের এই লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টস করবেন। জলদি জলদি লাইভে জয়েন হয়ে যান। কে কোথার থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। অনেকদিন পরে কিন্তু আমি লাইভে চলে আসলাম। আজকে একটা বিশেষ লাইভ, আজকে কেক তৈরি করে দেখাবো একদম লাইভ। যে কেউ আজকের এই ক্লাস থেকে বাসায় কিন্তু কেক তৈরি করতে পারবেন খুব সহজে। কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে 4টা ডিম দিয়ে, তাজিম লাইভে 1 মিনিট জয়েন হন, লাইভে 1 মিনিট জয়েন হন। লাইভে সবাই জয়েন হয়ে যান জলদি জলদি। লাইভে কেক বানানোটা শুরু করব। আজকের এই কেকটা তৈরি করার জন্য 4টা ডিম নিব। আর ডিমটা অবশ্যই হচ্ছে ফ্রিজ থেকে আগে বের করে রাখতে হবে। প্রথমে আমি হচ্ছে ডিমটা ভেঙে নিচ্ছি। আর এই তো আমি 4টা ডিম দিয়ে আজকে কেকটা তৈরি করছি। ডিমগুলো আগে থেকে কিন্তু ফ্রিজ থেকে বের করে নিতে হবে। এখানে আমি 4টা ডিম নিয়ে নিয়েছি। আর এই তো এখানে 4টা ডিম নিয়েছি। মনিরুল ইসলাম, তাই আপনাদের ভালোবাসা আমার তো একটু বলবেন আমার চ্যানেলটা Voice king Sohag, thank you ভাইয়া, আমার হচ্ছে লাইভে কমেন্টস করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর 4টা ডিমের জন্য আমি এরকম হচ্ছে এই যে 1 কাপ পরিমাণ বা তার থেকে একটু কম আমি চায়ের কাপে মেপে দেখাচ্ছি, কারণ মেজারমেন্ট কাপ কিন্তু সবার বাসাতেই থাকে না। এর জন্য আমি 4টা ডিমের জন্য এরকম 1 কাপ থেকে একটু কম হচ্ছে পরিমাণে চিনি ব্যবহার করছি। পুরোটা চিনি আমি একবারে দিয়ে দিলাম। যাদের হ্যান্ড বিটার নেই তারা হচ্ছে হ্যান্ড বিটার ছাড়া হাতের সাহায্যে, মানে একটা স্পুনের সাহায্যেও করতে পারেন। আর আমার বাসায় যেহেতু হ্যান্ড বিটার আছে সেহেতু আমি বিটার দিয়ে করছি, এতে খুব দ্রুত হয়।
এই যে এরকম অল্প অল্প করে হচ্ছে, মানে একটু একটু করে সময় নিয়ে বিট করতে হবে ডিমের ফোমটা যতক্ষণ না পর্যন্ত সাদা হয়ে যায়। যারা স্পুনের সাহায্যে করবেন তারা হচ্ছে একটু সময় লাগবে, আর যারা এরকম ইলেকট্রিক বিটের আছে তাদের 7 থেকে 8 মিনিট সময় লাগবে। এরকম একটু থেমে থেমে বিট করতে হবে যাতে হচ্ছে বিটারের উপরে চাপ না পড়ে। কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ফোমটা কিন্তু এখনো তৈরি হয়নি, এই যে আরো কিছুটা সময় লাগবে।
একটু সময় নিয়ে বিটটা মানে ফোমটা তৈরি করে নিতে হবে। তার আগে আমার হচ্ছে ভ্যানিলা এসেন্সটা কোথায় পেয়েছি। কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই তো এখানে আমি ভ্যানিলা এসেন্স নিয়েছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের ভ্যানিলা এসেন্স এখানে ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন ফোমটা কিন্তু অনেকটাই সাদা হয়ে গিয়েছে। এখন আরেকটু বিট করব। আর এই তো ফোমটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি আগে ভ্যানিলা এসেন্স দিব। আমি 1.5 চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। এখন এটাকে আর একটু বিট করে নিব।
এখন এর মধ্যে দিয়ে দিব সয়াবিন তেল। আর এই তো এখন তেল দিয়ে দিচ্ছি। এখানে 1 টেবিল চামচ, 2 টেবিল চামচ, 3 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। আর এই তেলটা দেওয়ার পরে খুব বেশি সময় কিন্তু বিট করা যাবে না। এই তো এভাবে অল্প একটু বিট করে এখন আমি শুকনো উপকরণগুলো মিশিয়ে দিব। কে কোথা থেকে আজকের এই লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি হাতটা ক্লিন করে নিই। এই যে শুকনো উপকরণগুলো আগে থেকে চেলে নিয়েছিলাম, এটা এখন মিশিয়ে দিব। আর এখানে আমি ময়দা 1 চা চামচ পরিমাণে বেকিং পাউডার, একটু সামান্য 1 চিমটি লবণ দিয়ে এটা চেলে নিয়েছিলাম। এখন এটাকে অল্প অল্প করে মিশিয়ে দিব। আর এই টাইমটা খুবই ইম্পর্টেন্ট, মানে এই পার্টটা যে খুব ভালো করে একটু সময় নিয়ে এই কাজটা করতে হবে, শুকনো উপকরণগুলো মেশাতে হবে। এই সময়ে তাড়াহুড়া করা যাবে না। কেক ভালো হওয়ার বা স্পঞ্জি হওয়ার এটা কিন্তু মূল পার্ট, যেটা কিনা তাড়াহুড়া করলে এই ফোমটা যদি দেবে যায় সেক্ষেত্রে কিন্তু কেকটা ভালো আসবে না বা স্পঞ্জি হবে না, ফুলবে না, দেবে যাবে। আমার এই পাত্রটা ছোট হয়ে গিয়েছে, মানে ডিমের সাইজটা বড় হওয়ার কারণে ফোম বেশি হয়ে গিয়েছে আর বাটিটা ভর্তি হয়ে গিয়েছে।
কেক তো কম বেশি আমরা সবাই তৈরি করতে পারি, তাই না? কিন্তু পারফেক্টভাবে তৈরি করা, যেটা যে মানসিক শান্তি একটা কেক সুন্দর হলে, এরকমটা কিন্তু অনেকেই পারি না। এর 2-3টা কারণ, সেটা হচ্ছে মেজারমেন্টে ভুল হওয়ার কারণ, আর খুব তাড়াহুড়া করার কারণ। এভাবে অল্প অল্প করে হচ্ছে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিতে হবে। আমার তো মনে হচ্ছে এটার মধ্যে হবেই না, ছোট হয়ে গিয়েছে বাটিটা। আমি এর আগেও তো 4টা তৈরি করেছি, কিন্তু ডিমের সাইজটা বড় হওয়ার কারণে ফোমটা ভর্তি হয়ে গিয়েছে বাটিতে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন বড় কোনো বোলের মধ্যে ফোম তৈরি করার জন্য, আমার মতো বোকামি করবেন না, তাহলে কিন্তু বিপদে পড়বেন। দেখতে পাচ্ছেন একদম ভর্তি হয়ে গিয়েছে। মিশাতে আমার খুবই প্রবলেম হচ্ছে। কে কোথার থেকে লাইভটা দেখছেন অবশ্যই আমাকে কমেন্টস করবেন। আপনারা এখন কমেন্টস কেন করেন না বলেন তো? আর কেক বানানোর সময় চেষ্টা করবেন অবশ্যই একটা ভালো ব্র্যান্ডের ময়দা ব্যবহার করার জন্য। তবে আটা দিয়েও কিন্তু কেক বানানো যায়, সেক্ষেত্রে আপনারা হচ্ছে সেনা যে আটাটা পাওয়া যায় সে আটাটা তৈরি ব্যবহার করবেন, সেটা দিয়েও কেক মাশাআল্লাহ অনেক বেশি ভালো হয়।
আর এই তো এভাবে কিন্তু আমি শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু অনেক আলতোভাবে, এই তোরা কলা খাইছিস? ময়দার মিশ্রণটা মিশিয়ে নেওয়ার চেষ্টা করেছি। এই তো আমার কিন্তু শুকনো উপকরণগুলো মেশানো হয়ে গিয়েছে। এখন আমি যে পাত্রে বা যে মোল্ডে কেক বেক করব সেটাতে ঢেলে দিব। দেখতে পাচ্ছেন আমার ফোমটা কিন্তু দেবে যায়নি বা বসে যায়নি। আমি এই পাত্রে কেক বেক করব।
কে হইতে তোমার
দুইজন কলা খাও, দুইটা যাও, তাছাড়া কিন্তু কেক বানাবো না এখন।
খাইতা আমি খাইছি
কলা খাও।
খাইছি
কি খাইছ
বাবা খাইছি।
তাজিম?
হ্যাঁ পড়ে গেছে
কলা খা তাড়াতাড়ি। হাতটা ধুয়ে আসি। এখন এটাকে একটু ট্যাপ করে নিচ্ছি। এটা ট্যাপ করে নিয়েছি। এখন আমি এটাকে বেক করতে দিব।
তো যাই হোক, এই কেকটা এখন আমি বেক করতে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের লাইভটা এখানেই শেষ করছি, কারণ দুপুরের অনেক রান্নাবান্না আছে, এই জন্য বাকিটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তবে শর্টস ভিডিও বা ভিডিও আকারে কেকটাকে অবশ্যই শেয়ার করবো, তখন দেখে নেবেন যে কেকটা আসলেই কেমন হয়েছে, ঠিক আছে? আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।